চলো আজকে ঘুরে আসা যাক নবদ্বীপ মায়াপুর থেকে।
মিনিমাম একশো বার ও ওর এইখানে দেখলো, মিনিমাম একশো বার।
তো এখানে আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, আর আমি, আমার ননদ আর আমার ননদের বর, এটা তিনজনা মিলে যাব। তো আরও দুজনের যাওয়ার প্ল্যানিং ছিল, তো বাই চান্স ওদের প্রবলেম হয়ে গেছে, সেই কারণে ওরা যেতে পারেনি, আর আমরা তিনজনাই যাব।
অবশ্যই লাগে, সাজলে সবারই লাগে। তোর রুমালটা কই উনো?
তো চলো রেডি হয়ে গেছি, বেরোনো যাক।
চলো বেরোনো যাক। আয়, এটা তোকে দেবো, এটা আমি দেবো। हम लोग रेडी हो गया, এদিকে রেডি হচ্ছে। অবশ্যই তো সুন্দর সুন্দর লাগবে না?
তো দেখো এই যে আমরা বেরিয়ে পড়েছি। তো প্রথমে না আমরা বাইক নিয়েই যাচ্ছিলাম, ভেবেছিলাম পুরো মায়াপুর পর্যন্ত বাইক নিয়েই যাব। তো তারপর কোনো ক্রমে বাইকটা দিতে হয়েছে। আর এই যে এখন আমরা রাস্তায় রয়েছি, সবে লোহারচুর রয়েছি, এখনও তো অনেক দেরি রয়েছে নবদ্বীপ যেতে। আর আমাদের সবথেকে বড় প্রবলেম হচ্ছে আমরা নবদ্বীপের অলিগলি চিনি না, সেই কারণে আমাদের বেশি প্রবলেম হয়। এই যে দেখো বলতে বলতে আমরা নবদ্বীপ ঘাটের কাছে চলে এসেছি। আর আমাদের বাইকটা না আমরা আমার শ্বশুরের কাছে দিয়ে এসেছি, উনি সরকারপাড়া কাজ করছিল, তো ওখানে দিয়ে এসেছি। আর আমরা ভাবছি যে আমরা ট্রেনে চলে যাব যাওয়ার সময়, তো এই কারণে আমরা চলে এসেছি টোটো করে ওখান থেকে। আর এই যে দেখো এখানে এই ব্লাউজের দোকানগুলো কি সুন্দর দিয়েছে, আর ওখানে একটা খুব সুন্দর ব্লাউজ দিয়েছিল, তো সেটা আমি দেখাচ্ছিলাম পূরবীকে। আর এখানে সব এগুলো একশো টাকা করে কুর্তি বসেছিল। তো এইখানেও অনেক স্টল বসেছে। তো আমরা এরকম যেতে যেতে ভাবছিলাম যে কত কিছু বসেছে, কত দোকান টোকান বসেছে। যাই হোক গাইস, তোমাদের সাথে তো আমার ইন্ট্রোটাই দেওয়া হলো না। তো হে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা পুরো অন্যরকম, আজকে কোনো কাজকর্মের ব্লগ না, আজকে হচ্ছে ঘুরতে যাওয়ার ব্লগ। তো আমরা আমাদের ফ্যামিলির সবাইকে নিয়ে ঘুরতে যাচ্ছি, যেমন পূরবী, আমি আর আমাদের পুরোর হাজব্যান্ড। তো আমরা এই তিনজনে মিলে যাচ্ছি, ফ্যামিলির সবাই বলতে এই তিনজনাই। তো এখানে না হনুমানগুলো দেখে কেমন করছিলো, এর জন্য ভয়ে আরও ওরকম করে মানে দৌড়িয়ে গেছি। তো এই যে আমরা মায়াপুর ঘাটে চলে এসেছি, আর এখান থেকে টিকিট টিকিট কেটে নিয়ে চলে এসেছি। এবার এখান থেকে নৌকোয় উঠে পড়বো আর একদম ডিরেক্ট চলে যাব মায়াপুরে, কেননা পুরো নৌকো মানে গঙ্গার মধ্যে কোনো লাইট টাইট ছিল না, তো সেই কারণে আমি কোনো ভিডিও করতে পারিনি। আর এই যে দেখো চলে এসেছি আমরা মায়াপুরে ঘাটের মধ্যে। আর এখানে না খুব সুন্দর সুন্দর আসন বিক্রি করছিল, তো আমার না দেখে খুব ভালো লাগছিলো। এর আগে একদিন মানে নবদ্বীপ গেছিলাম, তো ওখান থেকে আমি কটা নিয়ে এসেছিলাম, কিন্তু ওটা পোড়ামাতলার ওখান থেকে। আর এটা তো এখানে দেখো কত সুন্দর সুন্দর আসন বিক্রি করছে, আমার কি ভাল লাগছে। আর সব থেকে ভালো লাগছে এই গোপুলে গোপু ঠাকুরের মানে বিছনাগুলো, তো ওগুলো বেশি ভালো লাগছিলো। তো আমরা ওখানে না ডিসাইড করতে করতে যাচ্ছিলাম যে কে কটবেল খাবে, তারপরে এখানে এসে ডিসাইড হয়ে গেলো এই যে কটবেল খাবো।
कटबेल लिया, तीनों चामच दिया, एक लोग खाएगा नहीं, सिर्फ हम दोनों खाएंगा। आप खा लेते हैं।
একা একা হাঁটো, তুমি পিছন দিকে তাকাও।
মায়াপুর ঢুকে পড়ছি গাইস।
রাস্তা ঢুকছে, এখনো মায়াপুরে ঢুকিনি।
একটুখানি খাওয়া যাক, দেখা কেটে গেছে, মাথা কেটে গেছে।
হুম,
টেস্টি হয়েছে।
দাঁড়াও দাঁড়াও
চ চ চ।
দাঁড়াও, যে গাড়ি।
কই? ওরে বাবা কি ভিড়, ভালো সময় মায়াপুর আইছি। কোন দিক দিয়ে উঠবো? এখানে প্রসাদগুলো
বাজার নেই, বাড়ি তেল নেই, আমি আছি এখানে কাজ করছি, কি করে কি হবে?
তোমাকে যেতে হবে না, আমি তোমাকে ক্যামেরাতে নেবো না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare
নাচের তালে এমনি উঠে যাবে। ওই যে গায়ক দেখছিস?
Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jaya Jaya Prabhupada, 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 Jaya Prabhupada. Jaya Gaura Nitai, Gaura Nitai, Gaura Nitai, Jaya Pancha Tattva. Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaura Hari Bol. Gaura Gaura Premanande. Shri Harinam Sankirtan Jagya Ke, Samaveta Bhakta Vrinda Ki, Shri Ram Mayapur Dham Ke, Shri Ganga Maye Ke, Shri Vaishnava Thakur Ki, Shri Vaishnavi Thakurani Ki, Samaveta Bhakta Vrinda Ki, Nitai Gaura Premanande.
তো দেখতেই পেলে এখানে এত সুন্দর মানে কীর্তন হচ্ছে, মানে কি বলবো, আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, তিনজনা এখানে দাঁড়িয়ে পড়লাম। আর মায়াপুরে গিয়ে না এই এখানেই গিয়ে শুধু দাঁড়িয়েছিলাম। আর এর মধ্যেই একটা ঘটনা ঘটে গেল, সেটা হচ্ছে আমাদের অমিতের প্রচণ্ড পেটে ব্যথা করছিল, তো ওখান থেকে আমাদের রিটার্ন হতে হয়েছে, কোনো ক্রমে আর যায়নি। তো এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি, আর গেছিলাম ওই সাইড দিয়ে, বাড়ি যাচ্ছি এই সাইড দিয়ে। তো আর মানে ওর এতটাই শরীর খারাপ করছিলো, হাঁটাচলাও করতে পারছিলো না, শরীরটা একদমই ভালো লাগছিলো না, সেই কারণে আমরা দুজনা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো মন্দিরের বাইরে বেরিয়েছি, আর এখানটা এসে না আমি ভিডিও অন করেছি, দেখি যে মানে আমি ভিডিওর ক্যামেরাটাই অন করিনি। তারপরে যাই হোক, এই যে এখান থেকে একটা টোটো ধরে টোটোয় উঠে পড়েছি। আর দেখতেই পাচ্ছ সবার মুড খারাপ রয়েছে, মানে এখানে তো আমার মুড খারাপ রয়েছেই, আবার ওদের দুজনের মুডও খারাপ রয়েছে। কারণ গ্রুপের একজনের মন মানে শরীর টরীর খারাপ করলে না তখন না প্রত্যেকজনেরই মন খারাপ হয়ে যায়। একটা যে এনজয়, একটা যে মজা আমরা ওই মুহূর্তে যে করতাম, সেটা আর ওই মুহূর্তে আসে না, সেই কারণে আরও বেশি সমস্যা হয়। আর এই যে দেখো বলতে বলতে আমরা নৌকোয় উঠে পড়েছি টোটো থেকে নেমে। আর রাতের বেলায় কেমন লাগছে অবশ্যই দেখো, গঙ্গাটা খুবই সুন্দর লাগছে। আর ওখানে ওখান দিয়ে লঞ্চ আসছে। আর এই যে এখানে আমরা নৌকোটা প্রায় মানে দাঁড়াবে দাঁড়াবে ভাব, আর আমরা একটু দূরে রয়েছি আর ভাবছি অনেকটা ভিড় রয়েছে যেহেতু, তো সেই কারণে ভিড়টা কাটুক তারপর নয় যাবো। আর আমি না এর আগে কখনো রাতের বেলা মায়াপুরে যাইনি, যত গেছি দিনের বেলা আর চারটে সাড়ে চারটের মধ্যে বাড়ি চলে এসেছি। এই ফার্স্ট টাইম রাতের বেলা গেলাম, কিন্তু ঘুরে আর দেখতে পারিনি, ওরকম পরিস্থিতির মধ্যে আর কি ঘোরা যায়, তো সেই কারণে আমাদের চলে আসতে হলো। আর এই যে এখানে স্টেশনে চলে এসেছি আমরা, যেহেতু ট্রেনে করে যাব বললামই বাইকটা দিয়ে দিয়েছি সেই কারণে। আর এখন ট্রেনের অপেক্ষা করতে করতে অপোজিটের ট্রেন, আমার সাথে সবসময় এটাই হয়, অপোজিটের ট্রেন আগে চলে যায়, তারপরে গিয়ে আমাদের ট্রেন আসে। তো এই যে অপোজিটের ট্রেনটা চলে গেল, এবার আমাদের ট্রেনটাও ঢুকে পড়বে। আর ওই দেখো বলতে বলতে আমাদের ট্রেনটাও ঢুকে পড়েছে। চলো এবার ট্রেনে উঠে বাড়ির দিকে যাওয়া যাক। আর ভিডিওটা আজকে এইটুকুই করছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ট্রেনে দেখো কেমন ভিড়, ওই সাইডে ফাঁকা ছিল মহিলা কামরা, আর এদিকে না বিক্রেতা কামরা, তো এই সাইডে না বেশি ভিড় ছিল। তো এই ভিড়ের মধ্যেই আমরা দুজনে এখন উঠবো। আর অমিত তো ওই সাইড দিয়ে উঠে পড়েছে, আর আমরা আমাদের মতন এখন উঠে পড়বো, পড়ে এক সাইডে বসবো। তারপরে যা হলো, ট্রেনে বসে দেখি একটা লোকের গ্যাস লাইট দিয়ে মানে গ্যাস বেরোচ্ছে। তো আমাদের পরের স্টেশনে নামতে হতো, তাই আমরা নেমে পড়েছিলাম। আর ভিডিওটা আজকে এইটুকুই, কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো।